সহর যুদা যুদা স্কুল লেখা সরফায় দুমা ছড়া থানা মনু লংতরাই ভেলি আমচাইনি রিসাদ বর্মা মুগী খরকা আ আস্টেল নিশিমি লেখা সরি তঙ্গ বগ্রা খর বুজং বুড়ি রং নগ সাই তংমানী রিসা সালব্রম ব্রম হাইকেন কাক সালব স্কুল থামমান আচমসা সারেগ হস্টেল দুইতলা স্কুল পোসাগ রিসা নি খাচিজাক মানকথ মানদাইকা কাজ ব্রহ্ম তৈ কোনি তোমেরো ধীরে খাকাকে হোস্টেল ইনচার্জ নকবে কমিটিক ঠাংলাきゃ বরক নুখা রেছানি মাংকতে কাছে যাক আর এখানে ইনেলে শুধু ছেড়ে একইটা ছেড়ি চার খেতে হচ্ছে এমনি আমরা এইখানে ওই সিকিউরিটি এছাড়াও অফিসের আরেকজন আছে পূর্ণিমা সাহা আমরা সবাই দূরে ওপরে উঠলাম উঠছে ছেড়ে দেখি তাই আট নম্বর রুমে ঝুলার এসে ওই দরদার পাক দিয়ে দেখছে পাতিমু কতমা মানি থাকা পচম মহিলা থারা পুলিশ মানক চের বগে লঙ্জাকা পাতিমুগো অরমর হাইফানো তামনি বাকে অ পাতিমু সবো সাকনাদ আবনতিক নজাকা সামনুকে সাকা পুলিশ চের মক তেখাই রিপোর্ট নিউজ টুডে